আজকে আমি একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। খেতে হবে ভীষণ মজার, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। আর এটা স্টোর করেও রাখতে পারবেন বেশ কিছুদিন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের একটা নাস্তার রেসিপি করে দেখাবো। আশা করি এই নাস্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। বন্ধুরা, আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা ময়দার বদলে আটা দিয়েও রেসিপিটা করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 5 চামচ রান্নার তেল। ময়দাটাকে তেলের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। সাধারণত লুচি বা পরোটা করার সময় যেভাবে ময়দাটা মাখি একটু শক্ত থাকে, সেই রকম করব না, তার থেকে একটু নরম আমাকে করতে হবে। বন্ধুরা দেখুন, ডোটা একটু সফট করে আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ গোটা জিরে আর হাফ টেবিল চামচ সাদা তিল। এইগুলোকে নিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট একটুখানি গন্ধ বেরোলেই আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মশলাগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার এই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দেব হাফ কাপ বেসন। বেসনটাকে হালকা ভেজে নেব।
আজকের এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। বেসনটাও আমার হালকা রোস্ট করা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মশলার বাটিতে আমি সব মশলা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ঝাল মশলা অ্যাড করব, তার জন্য দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর টকের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। এবার এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে মশলাগুলো ঢেলে দিচ্ছি, তারপরে একটু ঘুরিয়ে নেব। বন্ধুরা, মশলার ওই বাটিতেই আমি এই মশলাগুলো একটুখানি গুঁড়ো করে নিয়েছি, সেইটা ঢেলে নিলাম। এবার এই ভাজা মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা বেসন। আর আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি, তাই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেসনটা মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রান্নার তেল। রান্নার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে একটু সাহায্য করুন। এটা তেলের সাথে আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচ মতো জল। জল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। জলটা একদম বেশি দেবেন না, এই রকমই জল দেবেন যাতে ওপর থেকে দেখলে মনে হয় এই পুরটা শুকনো আছে, অথচ হাত দিয়ে গোটা করলে যেন গোটা হয়ে যায়। বন্ধুরা, পুরটা ঠিক এই রকমই করবেন যাতে গোটা বাঁধলে পরে ভেঙে দিলে আবার ঝুরঝুরে হয়ে যায়। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ময়দাটা কিছুক্ষণ মতো ঢাকা দিয়ে রাখা ছিল, সেটাকে আরেকটু মেখে নিচ্ছি। মেখে একদম মোলায়েম করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ফাটল না থাকে। এবার এর থেকে একটা একটা করে আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার 1 কাপ ময়দা দিয়ে 8খানা মতো লেচি হয়েছিল। আপনারা এটা ছোট বা বড় নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। এবারে যে পুরটা করবেন সেটা লেচির মতো সমান হতে হবে। দেখুন, আমি সমান করে নিয়েছি। এইভাবে আমি সবকটা পুর বল পাকিয়ে নেব।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই লেচির মধ্যে পুরটা ভরতে থাকি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন, তাহলে কখনোই এই লেচির মধ্যে থেকে ভাজার সময় পুর বেরিয়ে যাবে না। আর এই লেচিটাকে কিন্তু খুব মোলায়েম করতে হবে, কোনো রকম যেন কোনো ফাটল না থাকে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এই পুরটাকে লেচির মধ্যে ঢুকিয়ে আস্তে আস্তে আঙুল দিয়ে প্রেস করবেন, তাহলেই দেখবেন ভেতর দিকে ঢুকে যাচ্ছে, ঠিক আমি যেভাবে করছি সেইভাবে। তারপরে দুটো আঙুল দিয়ে আস্তে আস্তে এইভাবে চাপ দিলে দেখবেন মুখটা বন্ধ হয়ে যাচ্ছে। আর যে অবশিষ্ট অংশটা আছে সেইটা পরে ছিঁড়ে বাদ দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে গোল্লা পাকিয়ে দিচ্ছি, যেন যে সেই জয়েন্টের জায়গাটা দেখা না যায়, কোনো রকম কোনো ফাটল না থাকে। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার একটা একটা করে নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো দেওয়ার পরে পরে কিন্তু নাড়াতে যাবেন না, যখন তলার দিক দিয়ে হালকা লাল হয়ে যাবে তখনই এগুলোকে নাড়াবেন। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমরা জানতে পারবো আমাদের দোষ ত্রুটিগুলো এবং শুধরে নেওয়ার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি আপনার কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কি সুন্দর খাস্তা হয়েছে। বন্ধুরা, এই নাস্তাটির ভেতরের পুরটা একদম শুকনো, সেই জন্য এটা আপনারা বেশ কিছুদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।